আল্লাহ তাআলা বলছেন, অমর আদেশ দাও আহালাকা, তোমার আহালদেরকে। আহাল চেনেন? পরিবার পরিজন যারা যারা থাকে, স্ত্রী পুত্র সন্তান আদি, তার ছেলে মেয়ে যারা একসঙ্গে আপনারা থাকেন, এরা হলো আপনার আহাল। এরা আপনার কি? আহাল। এদেরকে আদেশ দেন। আল্লাহ বলছেন কি, এদেরকে আদেশ দাও, অনুরোধ করা লাগবে না। অনুরোধ করবে যে ডাক্তার সাহেবের, অনুরোধ করবে যে আমাদের হাওলাদার সাহেবের, অনুরোধ করবে সেক্রেটারি সাহেবের, ভাই আমাদের এই কাজ করবে, একটু আমাদের অনুরোধ, এটা হাতটা এরকম করে আমরা অনুরোধ করি। কিন্তু এখানে অনুরোধ নয়, আদেশ করতে আল্লাহ বলেছেন আহলাকা বিসসালাত। আপনি যখন ফজরের নামাজ পড়তে আসবেন, এই বোমা ওঠো, উঠে উজু করো, নামাজ পড়তে হবে, এটা হলো আদেশ। হ্যাঁ খোকা ওঠ, তুই শুয়ে আছিস কেন, নামাজ পড়তে চল। পুরুষ লোকের নামাজ বাড়িতে হয় না, মসজিদ যেতে হবে। আমরা বলি বলি না, ছেলের স্বাস্থ্য খারাপ হয়ে গেলে আমরা বলি, ও ছেলেটার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, চল ডাক্তার বাড়ি নিয়ে যাই। পড়াশোনা করতে করতে রাত শ্রীপুর জামে মসজিদের সম্মানিত ইমাম সাহেব, মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কিরাম, তোলাবা এজাম, ফুজালা এজাম, হাজিউল হারামাইন, সুধী মণ্ডলী, ছোট্ট ছোট্ট কচি কাচারা, আমার সমবয়স্ক ভাইরা ও আমার বন্ধুরা, আজ বারো বারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, বিশে জমাদিউস সানি চোদ্দোশো সাতচল্লিশ, সাতাশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ শুক্রবার। আজকের এই রবিউস সানির তৃতীয় চাঁদ, তৃতীয় জুমা উপলক্ষে আপনাদের প্রতি রইল আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন গতকাল সন্ধ্যার সময় বাংলাদেশের তফসিল ঘোষণা হয়েছে, আর আমাদের তফসিল গত সময় আমরা ঘোষণা করেছি। আল্লাহ তাআলা আমাদেরকে তফসিল ঘোষণা শোনার যে তৌফিক আল্লাহ তাআলা দিয়েছেন, এজন্য আল্লাহ দরবারে শুকরিয়া জানাই, বলুন আলহামদুলিল্লাহ। অনেক নাকানি চুবনি এই আলেমরা খেয়েছে, অনেক মায়ের খেয়েছে, এরপরেই আমরা একটা তফসিল পেয়েছি নতুন ধরনের মানুষ নির্বাচিত করার জন্য। সেই শয়তানদেরকে বাদ দিয়ে তফসিল ঘোষণা করা হয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সুযোগ দিয়েছেন, এজন্য আল্লাহ দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আবার আগে সেই জামানায় ফিরে যেতে চান, যে জামানায় আর আলেমদেরকে জেলখানায় খাটানো হয়েছে, আলেমদেরকে পুশ করে করে মারা হয়েছে, সাইদি আল্লামা সাইদি সাহেবকে জেলখানায় বারো তেরোটি বছর রেখে তাকে নির্যাতন করে মারা হয়েছে। যে যে জেলখানায় অন্যায়ভাবে বিচার করে কোনো বিচার কোনো সালিশ হয় নাই, তাদেরকে ফাঁসির দড়িতে টাঙানো হয়েছে যে জেলের ভিতরে, সেই জেলখানার থেকে আল্লাহ তাআলা আমাদেরকে মুক্ত করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, বলুন আলহামদুলিল্লাহ।
তারা যে চব্বিশের নির্বাচন করেছিল, ওই নির্বাচন যদি চালু থাকতো উনত্রিশ সালে নির্বাচন হতো। তার ভিতরে যে আল্লাহ তাআলা আমাদেরকে মধ্য মধ্যবর্তী নির্বাচন দান করেছেন, আপনারা খুশি না বেজার? বলেন আলহামদুলিল্লাহ। আমাদের মসজিদের আমরা মেয়াদকাল শেষ করতে পেরেছি, এজন্য আরেকবার শুকরিয়া আদায় করি, বলুন আলহামদুলিল্লাহ। আমাদের ভিতরে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। কেউ এখানে পরাজিত হলো বা কি না বললো বা কি, এখানে কেউ পার্লামেন্ট সদস্য হবে না, কেউ অন্য কিছু হবে না। বন্ধুরা আমার, আমি আপনাদের সঙ্গে সংক্ষিপ্ত আকারে আজকে কথা বলবো, কারণ অনেক কথা রয়েছে, সেই কথাগুলো আজকে আমাদেরকে সারতে হবে। আমি কথা না বললেই চলতো নাকি, তারপরেও আসতে লোকে দেরি হচ্ছে, এই জন্য কিছু কথা বলতে হচ্ছে। মসজিদে আসুক, তা নাহলে আমি কথা শেষ করতে পারছি না। যাই হোক, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে ছোট্ট একখানি আয়াত তেলাওয়াত করেছি। কোন কিতাব থেকে? কোরআন। কোরআনের থেকে শ্রেষ্ঠ কিতাব কি পৃথিবীতে আছে? আপনাদের মনে আছে? কোরআনের দাম বেশি না কম? কোরআনের সাথে একখানা কাপড় লাগায়, আমরা পড়ার পরে কাপড় লাগায় রেখে দিই, রেখে দিলে ওই কাপড়খানা খোলার সময় যদি পুড়িয়ে যায় মাটিতে, কাপড়টা ধুয়ে ভালো করে মুছে আমরা একটু চুমো দিই। কেন ওই কাপড়টা এত কী দাম ও কাপড়টার? ওর নাম কি? ওকে আমরা বলি গিলাফ, কোরআন শরীফ ঢেকে রাখার গিলাফ। ওই গিলাফটার দাম এত বাড়লো কেন? এই কোরআন বহন করার কারণে আজ গিলাফটার দাম বেড়ে গেছে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআন রাখে যাওয়ার পরে রেখে পড়ে কাঠ দিয়ে তৈরি করে, ওর নাম যেন কি? রেয়াল। হ্যাঁ, ওর নাম রেহাল। এই রেয়ালের পরে কোরআন শরীফ রেখে পড়া হয়। এই রিয়ালটা অনেক সময় ভেঙেও যায়, গেলে আমরা চুলোর ভিতর দিয়ে পোড়াই ফেলি। কী করবো, ওটা ভাত রান্নার কাজে লাগাই দিই, তাই তো নাকি? করেন কেউ? কেন করেন না? কারণ ওর পরে কোরআন ছিল, ওটার দাম বেড়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। যার ভিতরে কোরআন থাকবে, যার সিনায় কোরআন থাকবে, যে হাফেজের সিনায় কোরআন থাকবে, যে মৌলানার সিনায় কোরআন থাকবে, আমল থাকবে, ওই লোকটার দাম ওই রকম বেশি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। দুনিয়াতেও হবে, আখেরাতেও হবে। বিশ্বাস হয় আপনাদের? আল্লাহু আকবার। আমি আপনাদের সামনে সহজ একটা ওয়াজ আজকে করবো, সহজ ওয়াজ, আপনারা যা সকলেই জানেন, আমি সেই কথাই বলব। সেই আয়াতটাই তেলাওয়াত করেছি। সেই আয়াতটা হলো সূরা তোহা একশো বত্রিশ নম্বর আয়াত, পারা নম্বর ষোলো। কত নম্বর পারা? ষোলো নম্বর পাড়ার সূরা তোহা একশো বত্রিশ নম্বর আয়াত থেকে আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আয়াতটা আবার শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা নাহনু লা নাসআলুকা রিজকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত্তাকওয়া।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করছেন। কি বলেছেন আল্লাহ শুনুন। ও আমর, তোমরা আদেশ করো। আমার আয়ামুরু মানে আদেশ দেওয়া, তোমরা নির্দেশ দাও, অনুরোধ না। কি অনুরোধ এক জিনিস, ভাই চলেন আমাদের বাড়িতে একটু যেতে হবে, আপনার দাওয়াত আমারে, চলো আমার সাথে এক্ষুনি যেতে হবে। পুলিশ এসে যেমন নির্দেশ দেয়, আল্লাহ রকম নির্দেশ দিয়েছেন, আমর আহলাকা বিসসালাত। আল্লাহ তাআলা বলছেন অমর আদেশ দাও, আহলাকা তোমার আহালদেরকে, আহাল চেনেন? পরিবার পরিজন যারা যারা থাকে, স্ত্রী পুত্র সন্তানাদি, তার ছেলে মেয়ে যারা একসঙ্গে আপনারা থাকেন, এরা হলো আপনার আহাল। এরা আপনার কি? আহাল। এদেরকে আদেশ দেন। আল্লাহ বলছেন কি এদেরকে আদেশ দাও, অনুরোধ করা লাগবে না। অনুরোধ করবে যে ডাক্তার সাহেবের, অনুরোধ করবে যে আমাদের আওলাদার সাহেবের, অনুরোধ করবে সেক্রেটারি সাহেবের, ভাই আমাদের এই কাজ করবে, একটু আমাদের অনুরোধ, এটা হাতটা এরকম করে আমরা অনুরোধ করি, কিন্তু এখানে অনুরোধ নয়, আদেশ করতে আল্লাহ বলেছেন আমার আহলাকা বিসসালাত। আপনি যখন ফজরের নামাজ পড়তে আসবেন, এই বোমা ওঠো, উঠে উজু করো, নামাজ পড়তে হবে, এটা হলো আদেশ। হ্যাঁ খোকা ওঠ, তুই শুয়ে আছিস কেন, নামাজ পড়তে চল। পুরুষ লোকের নামাজ বাড়িতে হয় না, মসজিদ যেতে হবে। আমরা বলি বলি না, ছেলের স্বাস্থ্য খারাপ হয়ে গেলে আমরা বলি, ও ছেলেটার স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, চল ডাক্তার বাড়ি নিয়ে যাই। পড়াশোনা করতে করতে রাত জাগিস, খোকন একটু শুয়ে পড়, অত রাত জাগিস কেন? তাও আমরা দরদের সাথে বলি, কি দরদ আমাদের বাচ্চার পরে, কিন্তু ও ছেলেটা জাহান্নামে যাচ্ছে, তাকে বাঁচানোর জন্য আমাদের কোনো দরদ নাই। যদি নামা বেনামাজ হয়ে কবরে যায়, সে কোথায় যাবে? জাহান্নামে যাবে, আগুনের ভিতরে পুড়বে, দাউ দাউ করে পুড়বে। তাকে বাঁচানোর জন্য আমাদের কোনো চিন্তাও নাই। তাই আল্লাহ তাআলা বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাত, তুমি তোমার পরিবারদেরকে আদেশ দাও, পরিজনদেরকে আদেশ দাও, তুমি নিজে শুধু বাঁচার চেষ্টা করো না। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলছে তুমি বাঁচো কোথার থেকে? জাহান্নামের আগুন থেকে। আনফুসাকুম, নিজে বাঁচো, আহলিকুম, তোমার আহালদেরকেও বাঁচাও, তোমার পরিবার পরিজনদেরকেও দোজখের আগুন থেকে তুমি রক্ষা করো। এদের জন্য তুমি একটু চেষ্টা করো। তোমার দরদ, তোমার কি একটু দরদ হয় না? বানের ভিতরে যদি একটা কুকুরের বাচ্চাও পড়ে যায়, আর বুড়ো বুড়ি ভালো দেখতে না ভালো চিল্লাচিল্লি করে, কে আছো কোথায়, শিগগির এসো, রস জ্বালানো বালের বানের মধ্যে, আমাদের দেশে বলতো বাইন আগে, কি এখন আস বলে না, বাইন বলে না, বড় বড় ছিল বাইন বলে। হ্যাঁ, আর আমার দাদি তো সারা দিন চালাইতো, রোজার মাসে এই প্রতিদিন সপ্তাহে প্রায় পাঁচ দিনই তার বাইন জ্বালাইতো, সকালে চলতো আর রাত পর্যন্ত গুড়ির বার ভর্তি হয়ে যেত, গুড়ির কল ভর্তি হয়ে যেত, এত রস হতো তখন। আল্লাহ আকবার। এরকম আগে ছিল, এখন নিয়ামত কিছুটা কমে গেছে। এই গাছ টাছগুলো কাটাকুট করার পরে রসটা কমে গেছে, কথা ঠিক কিনা? আগে এরকম পাঁচশো টাকা রসের ভাড় ছিল না, মরে কেউ নিত না, ফিরিয়ে নিয়ে আসতো।
ফ্রি। যাই হোক, এরকমভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এরকম আদেশ দিয়েছেন, অহমুর আহলাকা বিসসালাত, তোমরা তোমাদের পরিবারদেরকে আদেশ দাও। কিসের জন্য? ভালো কাজ করার জন্য। তো একটা কুকুরের বাচ্চাও যদি বানের ভিতরে পড়ে আর দাদি নানিরা যদি দেখতে পায়, তখন তারা চিল্লা চিল্লি করে, কে আসিস কোথায়, শিগগির আয়, একটা কুকুরের বাচ্চা পড়ে গেছে। শীতকালে কুকুরের বাচ্চা হয়, ওরা আগুন পোয়াতে পোয়াতে বানের মধ্যে পড়ে যায়, পুড়ে গেলে পুড়ি মরে যায়, তাই ওরা চিল্লাফাল্লা করে। একটা কুকুরের বাচ্চাও পুড়ে যাক, এটা আমাদের মা বোনেরা, আমাদের দাদিরা চায় না। আমরা কি করে চাই আমার বাচ্চাটা জাহান্নামে যাক? চাবো আমরা কেউ? আমরা চাই আমার বাচ্চা জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতি হয়ে যাক। বলুন সুবহান। বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে সেই আয়াতটাই পড়েছি, ওয়ামুর আহলাকা বিসসালাতি, তোমরা তোমাদের পরিবারের জন্য দা কি করো, আদেশ করো, বিসসালাত, নামাজের জন্য আদেশ করো। কিসের জন্য? নামাজ। বোঝেন তো নামাজ কাকে বলে? রুকু সেজদা বিশিষ্ট আল্লাহর সামনে নত হয়ে যাওয়া, এটা হলো নামাজ। আর উর্দুতে বলে চৌতলক হেলানা। কি বলে? চৌতলক। আর বাংলায় বলে পাশা উঁচু নিচু করা। আমাদের এক হুজুর পড়াইছিলেন চৌতলক হেলানা, পাশা উঁচু নিচু করা, এটাকে বলা হয় নামাজ। নামাজ পড়তে গেলে একবার উঠতে একবার বসতে, তাই ওটাকে ওনারা ওই উর্দুতে বা ফার্সিতে বলে কি হিন্দিতে বলে, যে ভাষায় বলুক, যে চৌতাল হেলানা। আমরা শুনেছি হুজুরদের কাছ থেকে যে পাশা উঁচু নিচু করা, অর্থাৎ আল্লাহর নামে নত হয়ে সেজদা করা, এটার নাম হলো নামাজ। বলুন সুবহান। আস্তাবির আলাইহা, শুধু আদেশ করে না, এ খোকা তোরা নামাজ পড়তে যা, এই মেয়ে মেয়ে তোরা উঠে নামাজ পড়, আমি কুড়াইতে শুয়ে থাকলাম, এরকম নামাজ পড়তে আল্লাহ বলেন নাই। আমি একদিন গল্প করলাম, মনে আছে আপনাকে? নেই। আমি যখন খলিশখালি থাকতাম তখন এক মসজিদে একটু যা আশা করতাম, সেখানে আমার দায়িত্বই দিয়েছিল, আমি নামাজ পড়াতাম। আর এক কারি সাহেব ছিল ওখানকার, স্যার একটু বেরোনো আর মতো ছিল, ওই কারি সাহেব এসে আজান দিত। এখন আমি সেদিন আজান শুনি মসজিদ যেই দেখি যে কারি সাহেব নেই, বাহ কারি সাহেব গেল কোথায়? আমি আর কোনো লোক আসেনি, লোক তো একজন দুজন স্যার আসতো না তখন। আমি এক একা নামাজ পড়লাম, পড়ি কারি সাহেবের বাড়ি পাশে ওখানে গেলাম, এ বললাম কারি সাহেব হুজুর, কারি সাহেব হুজুর করে ঢুকলাম। ওই বলে হ্যাঁ আমি তো আসি, কী ব্যাপার আপনি মসজিদে আজান দিলেন, মসজিদে তো গেলেন না? কোথায় আজকে তো খুব শীত, আমি শুয়ে পড়ে আজান দিয়ে দিছি। কথা বলছেন যে প্রচণ্ড শীতে আমি আর মসজিদে যাই পারলাম না, আমি শুয়ে পড়ে আজান তো দিছি, আমি তো লোকে তো ডেকে দিছি, আমি যাই পারি আর না পারি, লোকে তো ডাকিস, এরকম ডাকলে হবে কোন? ওয়ামুর আহলাকা বিসসালাতি আস্তাবির আলাইহা লা নাসআলুকা রিজকান। আল্লাহ বলছেন তোরা নামাজের পরে দিল থাকো, শুধু ডেকে দিয়ে না, তুমিও নিজে নামাজি হও।
শুধু ডাকাডাকি করলে হবে না, তুমি নিজে নামাজি হয়ে যাও। দেখেন না, একজন এইদিকে, একজন রাত্রি ভোর রাত্রি থেকে তাহাজ্জুদের রক্ত থেকে ডাকতে শুরু করে, গজল টজল গায়, গলা খুব খারাপ, বৃদ্ধ মানুষ মনে হয় আমার, কে তো জানি না, কিন্তু তার কণ্ঠটা আমরা শুনতে পাই। আহা, এরকম কিছু লোক এখন আল্লাহর বান্দা আছে, শীতের মধ্য দিয়ে কাঁপতে কাঁপতে তারা এইভাবে করতে থাকে। আগেকার দিনে যখন মাইক ছিল না, তখন এক শ্রেণীর লোক ওই হ্যান্ড মাইক মুখে করে নিয়ে ওই রাস্তায় রাস্তায় ওঠেন, সেহরি করেন, সেহরি করেন। আমাদের ডাক্তার সাহেব তার জ্বলন্ত প্রমাণ, উনি ছিলেন, হতো না সেই সময় ছিল, আগে এক সময় ছিল, কিন্তু এখন আর এটা নাই। এখন আমাদের আল্লাহ তাআলা রিলিজ করে দিয়েছেন বলে আমরা নামাজেও কি মাফ, ওটা নাই মাফ, ওটা মুয়াজ্জিন সাহেব ডাকিয়ে দিচ্ছেন। কিন্তু এখন আগেকার দিনে এইসব মেহনত করেছে যারা মুরব্বীরা, তাদের অনেক অবদান আছে, আছে না নেই? আজ মসজিদ দোতলা থেকে আমরা মনে করছি ও মসজিদ খুব সুন্দর, কিন্তু কিন্তু যারা যারা প্রথমে ওই খেজুরের পাতা দিয়ে তৈরি করেছিলেন, আল্লাহ নবী মসজিদ নবী খেজুরের পাতা দিয়ে তৈরি করেছিলেন, ওই মসজিদের দাম ছিল সব থেকে বেশি। বলুন সুবহানাল্লাহ। ওই মসজিদে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ পঞ্চাশ হাজার রাকাত নামাজের সব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। রসুল বানাইছিলেন কীভাবে? ওই পাথরে পাথরের খোয়াটা দিয়ে একটু এইভাবে এইভাবে সাজাই নিয়ে, খেজুর গাছের পাতা ছাড়া আর তো দেশে কিছু পাওয়া যায় না, খেজুর গাছের পাতা মদিনার থেকে এনে তাই ওখানে সেই দিলেন, সেই দিয়ে ওখানে মসজিদ নামাজ পড়তে শুরু করলেন। এটাই ছিল মসজিদ। আর যা যা একটা মেম্বার ছিল, একটা কাঠের মেম্বার দিয়ে ওর পর দাঁড়িয়ে রসুল মানে বসে ওখানে উনি খুতবা দান করতেন। এটা ছিল মসজিদ নববী। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম মসজিদ কোনটা আপনারা কি জানেন? হ্যাঁ, মক্কা তো আছে কাবা শরীফ, ওটা তো ওটা না। এরপরে আল্লাহ রসুল কোন মসজিদটা প্রথম তৈরি করেছিলেন কেউ যদি বলতে পারেন তাকে আমি তাকে আমি বাহবা জানাবো, পুরস্কার নিয়ে আসিনি সেজন্যই বাহবাটা জানাবো। কেউ কেউ বলতে পারবেন? আচ্ছা, মসজিদে ওটাও তার আগের পুরনো মসজিদ, ওটাও আল্লাহ তাআলা তৈরি করা। এই দুটো হল কেবলা। আকসা ছিল আগেকার দিনের কেবলা, আমাদের নবী ওই দিক ফিরে নামাজ পড়তেন। পরবর্তীতে কেবলা হয়েছে মসজিদে নববী। এরপর রসুল যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় আসলেন, তখন তিনি যে জায়গায় তিন দিন অবস্থান করেছিলেন সেখানে একটা মসজিদ তৈরি করেছিলেন, সে জায়গাটার নাম হলো মসজিদে কুবা। কি নাম? ওখানে এক রাকাত নামাজ পড়লে উমরা সব পাওয়া যায়, এখনও উমরা সব পাওয়া যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে ওখান থেকে হিজরত করে রসুল মদিনায় যখন চলে আসলেন, আসার পরে যেখানে এসে ওনার উট থেমে গেল, ওই জায়গাটা রসুল মসজিদ তৈরি করলেন, ওইটার নাম হলো মসজিদে নববী। বলুন সুবহানাল্লাহ। এটা হলো মসজিদে নববী রসুলের যে দ্বিতীয় বার তৈরি করা। প্রথম মসজিদ হলো মসজিদে কুবা। ঠিক থাকবে তো সবার?
বন্ধুরা আমার, ও আওয়াস্তাবির আলাইহা, তোমরা নিজেরা নামাজ পড়ো, বাচ্চাদেরকেও নামাজের আদেশ দাও। দেবেন তো সবাই? নিয়ে আসবেন মসজিদে। যদি আমরা সব মসজিদে বাচ্চারা হইচই করলে কেউ তাদেরকে ধাড়াধুড়ো দিয়ে তাড়াই দেবেন না, দেবেন? একটু হইচই করতে পারে, বাচ্চা মানুষ তো, একটু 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 খাওয়া দাওয়ার জন্যে, ইফতারের জন্য একটু গণ্ডগোল করতে পারে, বুঝিয়ে সুঝিয়ে রাখবেন। খুব ধাড়াধুড়ো দিয়ে ওদের ভয় ধরে দেবেন না, ওরা যেন মসজিদ থেকে চলে না যায়। আমরা মদিনাতুল মুনাওয়ারায় দেখেছি আসরের নামাজের পরে ওই পিলারের গোড়ায় বাচ্চাদেরকে পড়ায়, এক একজনে প্রায় পঞ্চাশ ষাট জনকে পড়ায়, এই পিলারের ও পিলারের সব পড়ায়। পড়ানোর পরে যখন আজানের কিছু আগে ওদেরকে ছুটি দিয়ে দেয়, ছুটি দিলে ওরা ছুটোছুটি করতে থাকে মসজিদের মধ্যে। ছোটো মানুষ তো, ছুটোছুটি করতে দেখতে খুবই সুন্দর, এত চেহারা তাদের ভালো। আমি একদিন একজন ছেলের কাছে জিজ্ঞাসা করলাম, মাসমুখ, তখন আমাকে নামটা বললো অমুক। তা বললাম ক্র, একটু পড়ো, কারা একটু পড়ো না দেখি শুনি তুমি কী পড়ো। পড়তে যে আমার পাশে যেয়ে বসলাম, তখন সে একটা সূরা পড়লো, এত মধুর লাগলো আমার কাছে, আমার মনে হলো যেন মধু আমার কাছে আসছে। বলুন সুবহানাল্লাহ। ওদের কণ্ঠটাও ভালো, চেহারাটাও ভালো, ওদের আদব কায়দাও ভালো, কিন্তু বাচ্চারা একটু ছুটোছুটি করে, ওদেরকে ধারা দেওয়া যাবে না, ওদেরকে ধিক্কার দেওয়া যাবে না। রসুল বলছেন মদিনার বাচ্চাদেরকে যদি তোমরা ধিক্কার দাও, এ ধিক্কার আমার লাগে, আমার মনে খুব কষ্ট হয়। এই জন্য মসজিদে কোনো বাচ্চাদেরকে আপনারা তাহলে এই তুলে দেবেন না, ধিক্কার দেবেন না। তিন নম্বর, লা নাসআলুকা রিজকান, আল্লাহ বলছেন আমি তোমাদের কাছে রেজেক চাই না। আল্লাহ চায় আপনাদের কাছে কিছু? হ্যাঁ, আমাকে রেজেক দাও, আজকে দুপুরে আমার খাওয়া চলছে না, খাবার দাও। চেয়েছেন কোনো দিন? চান? হ্যাঁ চেয়েছে। আল্লাহর লোক আসে, আল্লাহ পাঠাই দেয়, এসে বলে কি আমি আজ তিন দিন না খাওয়াছি, আমাকে কিছু খাদ্য দেন, আমি গরিব মানুষ, খাবার জোগাড় করতে পারি নাই, উপোস রয়েছি। তিন দিন হতেই খাইতে না পাই, নাই কিছু মোর ঘরে, ধারা পরিবার বাড়িতে আমার উপোস করিয়া মরে। বলছে আমার পরিবার আজকে না খেয়ে আছে, তোমরা আমাকে কিছু দাও। নবীর কাছে সে একজন বলল, নবী বললে তোমার ঘরে কি কিছু আছে? বললে হইলা রসুল, যাও তুমি যাও সেগুলো নিয়ে আসো। নিয়ে আসি, দেখা গেল একটা কোড়াল তিনি নিয়ে আসলেন। বললেন যাও, কোড়ালটা কত দাম বাজার থেকে দাম শুনে এসো। অর্ধেকটা রসুল দিলে যাও এটা দিয়ে খাদ্য কেন, আর অর্ধেকটা বললেন এটা নিয়ে জঙ্গলে চলে যাও, কাঠ কাটো, কাজ করে খাও। বলুন সুবহানাল্লাহ। আল কাসেবু হাবিবুল্লাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যারা কাসেব, যারা কর্মকার, যারা কাজ করে, এরা হলো আল্লাহ রসুলের দোস্ত। বলুন সুবহানাল্লাহ। আর যারা বসে বসে খায়, তসবি টেপে হাদিয়া তোফা খায়, এরা রসুলের বন্ধু নয়, এরা আদবুল্লাহ, এরা আল্লাহর শত্রু। আপনারা কাজ করেন, কাজ করার লোকদেরকে রসুল পছন্দ করেন। আর যারা কাজ করায় তাদের কাজ হলো আতুল আজিরা কাবলা ইয়াজুফা এর কিহি, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর আগেই তাদের পারিশ্রমিক দিয়ে দাও। শুনেছেন রসুলের কথা? এমন সার্বজনীন বাক্য রসুল ব্যবহার করেছেন, পৃথিবীর কোনো নেতা নেত্রী আজকে এই কথা বলতে সাহস পায় নাই, কিন্তু আল্লাহ রসুল নিজে দেখাই দিয়েছে।
লা নাসআলুকা রিজকান, আমি তোমাদের কাছে কোনো রিজিক চাই না, নাহনু নারযুকুকা, বরং আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াল আকিবাতু লিত্তাকওয়া, আর মুত্তাকিদের জন্য রয়েছে শুভ। তাকওয়া যারা অর্জন করবে তাদের পরিণতি শুভ। সময় আজকে আর আমি নেব না, কারণ শুধু এই আয়াতের অর্থ বলে দিলাম। আয়াতের হাদিস বলতে গেলে অনেক সময় লাগবে, একটা পূর্ণ ওয়াজ লাগবে, অতএব আজকে সে কথা আর বলবো না। নামাজ সম্পর্কে এইটুকুন কথা বললাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে যা বুঝলাম শুনলাম এরপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। যারা এসেছেন আজ আল্লাহ বলছেন মুরু আহলাকা বিসসালাত, রসুল বলছেন মুরু আওলাদাকুম বিসসালাত, তোমাদের বাচ্চাদের জন্য তোমরা আদেশ দাও কিসের? বিসসালাত, নামাজের জন্য। অহম আবনাউ সাবা সিনিনা, যখন তাদের বয়স সাত বছর হয়। কয় বছর? সাত বছরের বাচ্চাদেরকে আদেশ দাও নামাজের জন্য। তখনও যদি তারা নামাজে না আসে, অদরিবুহুম আলাইহা অহম আবনাউ আশারা সিনিনা, একটু বকাবকি বকাঝকা করে দশ বছর বয়স হলে আর ছেড়ে দেবেন না, ওদেরকে নিয়েই আসবেন। কয় বছর? দশ বছর। প্রয়োজন ওয়াজরিবুহুম, তাদেরকে প্রহার করো, মানে বকাবকি করো, তাদেরকে একটু সাবধান করো। স্কুলে না গেলে যেমন বকাবকি করে, দেখো তারপরে মাদ্রাসায় না গেলে যেমন মা বাপ বকাবকি করে, ওরকম বকাবকি করো, প্রয়োজন দু একটা চড়ও মারো। এটা এটা নামাজের জন্য আল্লাহ তাআলা এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছে। মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ আশারা সিনিনা আফাররিকু বাইনাহুম ফিল মাজাজি। আর একটা কাজ করতে বলেছেন, তোমাদের বাচ্চাদের বয়স যখন দশ বছর হয়ে যায় তখন তাদের বিছানাকে তোমরা আলাদা করে দাও। দশ বছরের ছেলে মেয়ে আর মা আর বাবা এক বিছানায় থেকে না, ওদের বিছানাটা আলাদা করে দিতে রসুল বলে দিয়েছেন। রসুলের তরিকা কি ভালো না খারাপ? উত্তম তরিকা। পৃথিবীর ভিতরে আর কার তরিকা আছে যে তরিকার সাথে কোনো তুলনা, যে নবীর আদর্শের সাথে পৃথিবীর কোনো আদর্শের তুলনা হয় না। সেই নবী বলেছেন অফার বাইনাহুম ফিল মাজাদ, মাদাদ মানে হলো শোয়ার বিছানাকে পৃথক করে দাও, তার জন্য আলাদা বিছানা করে দাও। আসের ভিতরে কি হেকমত জানেন কে? আল্লাহ জানেন, রসুল জানতেন, তাই রসুল এটা আমাদেরকে বলে দিয়েছেন। আমি সে হাদিসটা আপনাদের সামনে প্রথমেই শুরু করলাম। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, এই নামাজ থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে যে আমরা রসুল যেটা বলেছেন সেই অনুযায়ী আমরা নামাজ পড়ব, নামাজের ভিতরে কোনো চুরি করব না। সবথেকে বড় চোরকে জানেন? যে লুটপাট করে খায়, তাই তো? তাতে যে কি যে নামাজের ভিতরে চুরি করে এই লোক সবচেয়ে বড় চোর। দলিলটা শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আব্দুল্লাহ বিন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসওয়ান নাসি সারিকাতুন আল্লাযী ইয়াসরাকু ইয়াসরাকু সালাতাহু ক্বালু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরাকু সালাতাহু ক্বালা লা ইউতিম্মা রুকুআহা ওয়ালা সুজুদাহা, রাওয়াহু আহমদ। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ বিন কাতাদা থেকে হাদিসটি বর্ণিত, তিনি বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি, আপনি ওনার কাজ লিখতে লাগেন, ঠিক করে ফেলেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কি বলেছেন শুনুন, আসওয়ান নাসে সারেকাতুন, নবীর যে কথা এ কথা কখনো দুই রকম হতে পারে না, নবীর কথা কখনো মিথ্যা প্রমাণিত হয় নাই, নবীর কথা কখনো অসত্য প্রমাণিত হয় নাই, কিয়ামত পর্যন্ত হবে। তিনি বলছেন যে আসওয়ান নাসে সারাকাতুন, ওই ব্যক্তি তোমাদের ভিতরে সবথেকে নিকৃষ্ট, সবথেকে বড় চোর হলো ওই ব্যক্তি। কার কথা? বিশ্বনবীর কথা। ওই ব্যক্তি সব থেকে বড় চোর। আসওয়ান নাসে সারেকাতুন আল্লাযী ইয়াসরাকু সালাতাহু, যে ব্যক্তি নামাজের ভিতরে চুরি করে। কিসের ভিতরে চুরি করে? নামাজের ভিতরে চুরি করে। যেখানে করতে পারে নামাজের কি করে চুরি করে? পড়তেছে নামাজ, তো ও কি ও কি কার কাছ থেকে টাকা মেরে নিলে না কি করলো, না কারোর আংটি খুলে নিলে, কিচ্ছু তো করলো না, তা চোর হলো কী করে? দেখুন আল্লাহর নবী তার ব্যাখ্যা দিয়েছেন। কলু ইয়া রাসূলুল্লাহ কাইফা ইয়াসরিকু সালাতাহু, সাহাবায়ে কেরামরা আশ্চর্য হয়ে গেলেন যে নামাজে আবার কীভাবে চুরি করে। আল্লাহ নবী তখন বলছেন ক্বালা লা ইউতিম্মা রুকুআহু ওয়ালা সুজুদাহু, সে রুকু ঠিক মতো করে না, সেজদাও ঠিক মতো করে না, তাড়াতাড়ি করে রুকু করে, রুকুতে যে একবার দুবার একটু পড়ে আপনি লুঙ্গিটা টান দিয়ে আপনি সেজদায় চলে যায়, সোজা হয়ে দাঁড়ায় না। আছে এরকম লোক? সোজাই দাঁড়ায় না, কিন্তু সোজাই দাঁড়াতে হবে। সামি আল্লাহু লিমান হামিদা, একদম মাথা সোজা হয়ে যাবে। এরপরে বলবেন রব্বানা লাকাল হামদ, তারপরে আল্লাহ আকবার করে যেতে হবে। সোজাই দাঁড়ায় না যারা, এরা হলো নামাজের বড় চোর। আবার সিজদায় যেয়ে আর এক সিজদা ট্যাক্সে উঠে তাড়াতাড়ি করে কাকের ঠোকর মারার মতো আর একটা ঠোকর দিয়ে আসে, একবারে দুই ঠোকর দেওয়া, এরাও নামাজের চোর। এদের নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এজন্য নামাজ পড়তে হবে খুশুর সাথে, খুজুর সাথে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দিক, বলুন।